সবসময় যে বিষয়গুলো নিয়ে কথা বলতে হয় তার মধ্যে হচ্ছে lpg। আজকে চলে এসেছি Active lpg Conversion ওয়ার্কশপে। যারা গাড়ি lpg করতে চান অবশ্যই আশা করি তাদের জন্য ভিডিওটা অনেক হেল্পফুল হবে, কারণ অ্যাক্টিভ এলপিজিতে বিভিন্ন মডেলের ডিফারেন্ট গাড়িগুলো lpg করে থাকে। তো তাতে করে আপনারা যে গাড়িগুলো lpg করতে চাচ্ছেন এবং আপনার কোন গাড়ি এবং গাড়িটার মডেল, গাড়িটার বিস্তারিত নিয়ে যদি আপনারা ফোন করেন অ্যাক্টিভ এলপিজিতে, আশা করি বিস্তারিত জানতে পারবেন গাড়ি lpg করতে কেমন খরচ। তো আমার সামনে প্রথমে যে গাড়িটা আছে এটা হচ্ছে এক্সিও, বাংলাদেশের খুব জনপ্রিয় একটা ব্র্যান্ড, টয়োটা ব্র্যান্ডের গাড়ি এক্সিও। পাশাপাশি এটা হচ্ছে একেবারে নিউ গাড়ি, গাড়িটা জাস্ট শোরুম থেকে চলে এসেছে lpg করার জন্য। আমি কিছুক্ষণ আগে যখন বাসা থেকে অফিসের দিকে আসছিলাম তখন কিন্তু দেখেছিলাম যে সিএনজি পাম্পে এতটাই ভিড়, মানে এক একটা গাড়িতে সিএনজি রিফিল করার জন্য মোটামুটি 2 ঘন্টা 3 ঘন্টা সময় চলে যাচ্ছে, তারপরেও 200-300 টাকা সিএনজি টাকার বেশি কিন্তু রিফিল করতে পারছে না কেউ। এই যে নতুন গাড়িটা, এই গাড়িটা চলার কথা তেলে, কিন্তু এই গাড়িটা lpg কনভার্সনের জন্য এসেছে। আর গাড়িটা কিন্তু একেবারে নতুন গাড়ি। এই গাড়িটা lpg করা হচ্ছে। কেন lpg করা হচ্ছে? সাশ্রয়ের জন্য। এখন সাশ্রয়ের জন্য যেহেতু lpg করা হচ্ছে, অবশ্যই সেক্ষেত্রে চিন্তা করতে হবে যে আমি কোন ব্র্যান্ড দিয়ে lpg করতেছি। পাশাপাশি এটাও মাথায় রাখতে হবে যে কেমন খরচে lpg করতেছেন। তো সব কিছু চিন্তা করে কিন্তু lpg করতে হবে, কারণ আপনি কম খরচের জন্য lpg করতে চাচ্ছেন যে আমার গাড়িটা তেলের থেকে যদি একটু কম খরচে চালাতে পারি তো সেক্ষেত্রে কেন ভালো হবে না, এটা সবাই চায়। আমি গত ভিডিওতে আপনাদেরকে যে বিষয়টা দেখিয়েছিলাম যে একজনে কিন্তু lpg করার মোটামুটি 2-3 মাস পর আমাদের কাছে আবারও অ্যাক্টিভ এলপিজিতে এসেছিল। উনি কিন্তু গাড়িটাকে রিইনস্টল করার জন্য lpg, কারণ আগে উনি যেখান থেকে করেছিল সেখান থেকে lpg করার কারণে গাড়িটা ভালো সার্ভিস পাচ্ছিল না, গাড়িটা ভালো চলছিল না। তারপরে কিন্তু Active lpg গাড়িটাকে lpg করে দিয়েছে। যে Active lpg থেকে যে গাড়িগুলো lpg করা হয় কোনো একটা গাড়ির সমস্যা থাকে না। আজকে মোটামুটি অনেকগুলো গাড়ি lpg করা হচ্ছে। প্রথমে একটা দেখলাম এক্সিও গাড়ি lpg করা হচ্ছে, কেরিনা গাড়ি আছে, টিআই কেরিনা। আর এই গাড়িগুলো কিন্তু ট্রেডিশনাল মোডে করতে হয় lpg, কারণ এগুলো যেহেতু আগের গাড়ি, এগুলো অবশ্যই ট্রেডিশনাল মোডে করতে হবে। নতুন গাড়িগুলো সবাই সিকোয়েন্সিয়াল মোডে করতে হয়। আগে থেকে এই গাড়িটা lpg করা আছে, এটা হচ্ছে সিকোয়েন্সিয়াল সিস্টেমে lpg করা। তো এই গাড়িগুলো যারা নতুন গাড়িগুলো করে অবশ্যই সিকোয়েন্সিয়ালি করতে হবে। আর সেক্ষেত্রে আমি সবসময় বলে থাকি একটা কথা, যে lpg করতে হলে অবশ্যই প্রোডাক্ট, গুণগত মান, ব্র্যান্ড, এই জিনিসগুলো খেয়াল করতে হবে এবং ভালো কোনো কোম্পানি থেকে lpg করাতে হবে, তাহলে গাড়িটা ভালো চলবে, ভালো সার্ভিস পাবেন।
আর lpg
lpg র ক্ষেত্রে গাড়িগুলোতে কেমন খরচ হয়ে থাকে, কোন ব্র্যান্ডের অ্যাক্সেসরিজ ইউজ করবেন, এই বিষয়গুলো অবশ্যই জানা দরকার গাড়ি lpg করার আগে। তো এগুলো জেনে শুনে যদি পারফেক্টলি lpg করতে পারেন, আশা করি যে আশা নিয়ে সবাই lpg করে সেটা সাকসেস হবে। কারণ আননোন ব্র্যান্ড, আননোন কোম্পানি থেকে যদি lpg করেন তাহলে গাড়িটার মাইলেজও ভালো পাবেন না এবং আপনার যে আশা নিয়ে আসলে lpg করতেছিলেন সেটাও হবে না। Active lpg থেকে আমরা গাড়িগুলো দেখছি এবং বিস্তারিত জানতে অবশ্যই ফোন দেবেন ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অথবা ভিডিওর উপরে নাম্বারে। কোন গাড়ি কত টাকা খরচ হবে এই বিষয়গুলো জানতে পারবেন ইজিলি। আর Active lpg র লোকেশন হচ্ছে 100 ফিট রোড, মাদানি এভিনিউ, Baridhara, ঢাকা। আর AutoS 360 থেকে এই ধরনের ভিডিও দেখতে অবশ্যই সাথে থাকবেন। যারা গাড়ি lpg করাতে চাচ্ছেন চলে আসবেন Active lpg কনভার্সন ওয়ার্কশপে। AutoS 360 নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যারা আছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে।